জিসান আলম Bangladesh এর হার্ড হিটার ব্যাটারদের একজন, তরুণ উদীয়মান, জাতীয় দলে কড়া নাড়ছেন। আজকে একটা দারুণ ম্যাচ খেলেছেন, আটচল্লিশ বলে চুয়াত্তর রানের ইনিংস, যেখানে ছয়টা ছয়। এবং ট্রফিটা একটু দেখতে চাই, ম্যান অফ the ম্যাচের ট্রফি, মানে হান্ড্রেড করেও ট্রফি পাননি, এবার চুয়াত্তর করে পেলেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। হান্ড্রেডটা যেটা করছিলাম ওটা আরিফুল অনেক ভালো ব্যাটিং করছে, যার কারণে আমার হয়তো বা হয়নি। ইনশাল্লাহ এই ম্যাচ ভালো খেলছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিছে এবার।
এই ট্রফিটা আসলে কতটা স্পেশাল?
হ্যাঁ অবশ্যই, যেহেতু এটা অনেকটা অনেক বিপিএলের আগে এটা খুবই একটা ভালো টুর্নামেন্ট। বিপিএল তো ফ্রাঞ্চাইজি ক্রিকেট, ডোমেস্টিক এটা একটা খুবই বড় একটা টুর্নামেন্ট, তো একটা ম্যান অফ the match হইতে পারছি, মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে।
এক ম্যাচে দশটা ছয়, একটাতে ছয়টা, মানে বাকি ম্যাচে ছয়ের হিসাব না হয় নাই করলাম, মানে ষোলোটা ছয় অলরেডি হয়ে গেছে, কোথা থেকে আসে এত পাওয়ার?
এটা ছোটোবেলা থেকে ন্যাচারাল প্র্যাকটিস করতে করতে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
আজকের ইনিংসটা দেখে আসলে বলছিলেন তামিম ইকবাল প্রশংসা করেছে, কিভাবে কি বললো যদি পুরো ব্যাপারটা একটু খুলে বলেন।
যেদিন ফার্স্ট ম্যাচ আমাদের হয়েছিল, ওনাদের দুপুরে খেলা ছিল, তখন যখন আমি ড্রেসিং রুমে দিকে যেতেছিলাম তখন উনি আমাকে অ্যাপ্রিসিয়েট জানাইছে যে জিসান ভালো ব্যাটিং করতেছো, এটা করতে থাকো।
পরের ম্যাচটা ঢাকা মেট্রোর সাথে, যে ম্যাচে আপনার বাবা কোচ হিসেবে থাকবেন, ছেড়ে কথা বলার মতো অবস্থায় কি আসলে আছেন?
না, এটা এখনও বলতে পারবো না, এটা আরও একদিন পরে খেলা, কালকে অফ ডে আছে, তারপর দিন খেলা, ইনশাল্লাহ বাবার প্রতিপক্ষ ইনশাল্লাহ ভালো খেলার চেষ্টা করব।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
মানে এটা কি আপনার মধ্যে একটা জেদ কাজ করবে কিনা যে বাবার দলের বিপক্ষে ভালো খেলবো?
না, তেমন কিছু না, নিজের ন্যাচারালটা থাকবো, নিজের স্ট্রেংথের মধ্যে থাকবো, ইনশাল্লাহ দেখি কী হয়।
যদি ওই ম্যাচে আসলে আপনার চেষ্টাটা কি থাকবে?
ওই ম্যাচে আমার চেষ্টা থাকবে আমি টিমকে কীভাবে জেতাবো, যদি বিশ রান করতে হয় বিশ রান করে জিতাবো, যদি একশো মারতে হয় ওভাবে আল্লাহ যদি দেয় একশো রান, ওটা করে জেতানোর চেষ্টা করবো টিমকে।
ম্যাচের পরে বাবার সাথে কি কথা হয় বা ম্যাচের আগে, যেহেতু বাবা অন্য দলে আছেন,
হ্যাঁ, ম্যাচের আগে, ম্যাচের রাতে বা সবসময় কথা হয়, খেলা শেষ হয়েছে বা রুমে যাবো, কথা হবে, সবসময় কথা হয় বাবার সাথে।
কিন্তু সেকেন্ড ম্যাচটা কি বাবা আসলে ওইভাবে পরামর্শ দিবেন?
দিবে, দিতে পারে, এখনও সে যায় না, না দিলে সমস্যা নাই, যেগুলা আগে বলছে ওগুলা নিয়েই কাজ করবে ইনশাল্লাহ।
এখন আসলে আপনি পরপর দুটো ম্যাচে ভালো খেললেন, এখন পর্যন্ত সর্বোচ্চ রান স্কোরার, মনে হয় কি যে জাতীয় দলে ডাকটা খুব হুট করেই চলে আসতে পারে?
না, এটা তো আমি বলতে পারবো না, আমার কাজ ভালো খেলা, যদি নির্বাচকরা মনে করে আমি ওদিকে ক্যাপাবল খেলার জন্য তাহলে রাখবে, যদি না মনে করে আরও রান করতে হবে, তো এটার জন্য আমি আরও কষ্ট করে যাবো ইনশাল্লাহ।
মানে আপনি তো প্রিপেয়ার্ড?
আমি প্রিপেয়ার্ড, যদি স্যাররা মনে করে তো ইনশাল্লাহ।